নবীজি যখন কোরআন পড়েন, এবার বিশ্ব নবীর কাছে নতুন আর কোনো আয়াত নাজিল হয় না। কোরআনের আয়াত নাজিল হওয়া বন্ধ হয়ে গেছে, ওহী আসা বন্ধ হয়ে গেছে। এবার বিরোধী লোকেরা বিশ্ব নবীকে ব্যঙ্গাত্মক ব্যবহার শুরু করে দিল বিশ্ব নবীর সাথে। শুনেছ, মুহাম্মদকে নাকি তার খোদা ত্যাগ করেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। মুহাম্মদের কাছে নাকি আর সেই লোকটা আসে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী আসা বন্ধ হয়ে যায়, বিশ্ব নবীর অবস্থা তখন এমন হয়েছে, আল্লাহর নবী কোনো কিছুর মধ্যেই শান্তি পান না। নবীজির মনে বিষণ্ণতা, মনের মধ্যে বড় দুশ্চিন্তা, হায় হায়, কোরআন আমার উপরে নাজিল হইল, এখন বন্ধ হয়ে গেছে, আর নাজিল হয় না। আমার দ্বারা কি কোনো খারাপ কাজ হয়েছে কিনা? আমি কি এমন কোনো কাজ করেছি যার কারণে আমার আল্লাহ আমার উপর নারাজ হয়ে গেছেন, অসন্তুষ্ট হয়ে গেছেন? আল্লাহর নবী এরকম মনের মধ্যে ব্যথা, এমন দুঃখ পাইলেন। আল্লাহর নবী কয়েকবার মক্কার একটি উঁচু পাহাড়ের উপরে উঠে সেই পাহাড় থেকে নিজেকে ফেলে দিয়ে নিজেকে ধ্বংস করে দিতে চাইলেন। নবীজি যখন পাহাড়ের চূড়ায় উঠে নিজেকে পাহাড় থেকে গড়িয়ে ফেলে দিবেন, অথবা সেই পাহাড়ের চূড়ার থেকে লাফ দিয়ে নিচে পড়ে যাবেন, ঠিক সেই সময়টার মধ্যেই জিব্রাইল আমিন হাজির হয়ে যায় আর বলেন, আপনি তো আল্লাহর নবী, আপনি তো আল্লাহর রাসূল। আল্লাহর নবীর মনে আনন্দ ঢেউ খেলে যায়। আল্লাহর নবী আবার ফিরে আসেন, কিন্তু ওহী আসে না। আল্লাহর নবী আবার সেই পর্বতে যান। এইভাবে অবস্থা যখন পার হইতেছে, ওহী আর নাজিল হয় না, নবীর দুশ্চিন্তাও কাটে না। হায় হায়, আমার দ্বারা না জানি কি অপরাধ হয়ে গেছে, আমার কাছে এখন আর ওহী নাজিল হয় না। এ অবস্থায় একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেন কে যেন আল্লাহর নবীকে ডাক দিয়েছেন। একটি আওয়াজ শুনে আল্লাহর নবী উপরের দিকে তাকান। আল্লাহর নবী উপরের দিকে তাকিয়ে দেখেন সেই যেই ফেরেশতা হেরা গুহার মধ্যে বিশ্ব নবীর সাথে দেখা করেছিলেন, সেই ফেরেশতা বিশাল একটি কুরসির মাঝখানে বসে আছেন, ঝুলন্ত আসমানের নিচে বসে আছেন, আর তার শরীরটা আসমান এবং জমিনের মাঝখানে যেই শূন্য জায়গা সবটা দখল করে রেখেছে।
কি বিশাল তার আকৃতি! আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম যতবার ওহী নিয়ে এসেছেন, তার মধ্যে আল্লাহর নবী তিনার জীবনে মাত্র দুইবার জিবরাইল আলাইহিস সালামকে জিব্রাইলের সুরতে, জিব্রাইল ফেরেশতার আসল আকৃতিতে মাত্র দুইবার দেখেছিলেন। আর বাকি সময় জিব্রাইল আলাইহিস সালাম মানুষের আকৃতিতে বিশ্বনবীর কাছে আসতেন। একবার যখন বিশ্বনবীকে আল্লাহ পাক মেরাজে নিয়ে গিয়েছিলেন, তখন জিব্রাইল আলাইহিস সালামকে তার 70,000 পাখা সহ তার আসল চেহারায় আল্লাহর নবী দেখেছিলেন। আরেকবার হচ্ছে এই সময় জিব্রাইল আলাইহিস সালামের শরীর দিয়ে আসমান এবং জমিনের মাঝের যেই ফাঁকা জায়গা রয়েছে, সমস্ত ফাঁকা জায়গাটা ফুলফিল হয়ে গেছে। নবীজি ভয় পেয়ে গেলেন, ভয় পেয়ে বাড়িতে চলে আসলেন। স্ত্রীকে ডেকে বলেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমার শরীরের মধ্যে ঠান্ডা এসে গেছে, আমার শরীর কাঁপতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর মুড়ি দিয়ে শুয়ে রয়েছেন, চাদর আবৃত হয়ে আল্লাহর নবী শুয়ে আছেন। এমন সময় আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনের আয়াত নাজিল করেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর। এই পর্যন্ত আয়াত নাজিল হয়। এখানে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে বিশ্ব নবীকে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর আবৃত লোক, হে চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকা লোক, উঠুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে প্রায় 25 জন নবীর কথা আলোচনা করেছেন। সকল নবীর কথা কোরআনে উল্লেখ করেন নাই, তাহলে কোরআন বিশাল হয়ে যেত। এজন্য 25 জন নবীর কথা আল্লাহ পাক কোরআনে এনেছেন। এই প্রত্যেক নবীকে আল্লাহ পাক কোরআনে তাদের নাম ধরে ধরে ডাক দিয়েছেন। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে যখন ডাক দেন, বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। আল্লাহ পাক যখন মুসা নবীকে ডাক দেন, ইয়া মুসা লা তাখাফ, নাম ধরে ডাকেন। আল্লাহ পাক যখন ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকেন, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুইয়া, নাম ধরে ডাকেন, ইয়া ইব্রাহিম। আল্লাহ পাক যখন মুসা নবীকে ডাকেন, যখন ঈসা নবীকে ডাকেন, ইয়া ঈসা খুযিল কিতাবা বিকুওয়াহ, এইভাবে যত নবীকে আল্লাহ পাক কোরআনে ডেকেছেন, সমস্ত নবীর নাম নিয়ে ডেকেছেন, নাম ধরে ডাক দিয়েছেন। কিন্তু বিশ্ব নবীকে যখন আল্লাহ পাক কোরআনে ডেকেছেন, তখন বলেন, ইয়া আইয়ুহান নাবী, হে নবী। সমস্ত নবীর নাম নিয়ে ডাক দেন, আর আমাদের নবীজিকে যখন ডাক দেন তখন বলেন, ইয়া আইয়ুহান নাবী। এবং যখন বিশ্বনবী বিভিন্ন অবস্থায় ছিলেন, সেই অবস্থা অনুযায়ী ডাক দেন, তবু নাম ধরে ডাক দেন না। আল্লাহর নবী কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন, আল্লাহর নবীকে ডাক দেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা। যখন বিশ্বনবী চাদর গায়ে দিয়ে রয়েছেন, বিশ্বনবীকে আল্লাহ পাক ডাক দেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর আবৃত ব্যক্তি, কুম, তুমি উঠো, ফাআনজির, এবং তোমার কওমকে সতর্ক করো। দেখেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই আয়াতগুলি যখন নাজিল হয় তখন নবীজি নবী হন, নবুয়ত পান। কিন্তু নবুয়তের যে কাজ, সে কাজটা কোন সময় পাইছেন? যখন ওহী মাঝখানে অফ ছিল, বিরতি ছিল, এরপরে যখন সূরা মুদ্দাসসিরের আয়াত নাজিল হয়, তখন আল্লাহ পাক নবীজিকে রেসালাতের, নবুয়তের কাজ দেন। কুম, আপনি উঠেন, ফাআনজির, এবং জাতিকে সজাগ করেন, সতর্ক করেন। তো এখন থেকে নবীজি নবুয়তের কাজ পেয়ে গেছেন।